বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এ দেখো আমার মেয়েকে রেডি করে দিয়েছি। আর কেন করে দিয়েছি বলো তো? আজকে হচ্ছে বসন্ত উৎসবের জন্য অনুষ্ঠান হচ্ছে আমার মেয়েদের নাচের স্কুলের ওখানে, আর সেই জন্য রেডি হয়ে গেছে। আর আমার মেয়ে কী গানে নাচবি মানে বল?
হঠাৎ করে রাজার ঘরে পড়ল যে সাড়া।
হুম, ওইটা গানে নাচবে। তোমাদের সঙ্গে নাচটা হয়তো শেয়ার করব, কিন্তু আমি মিউট করে দিয়ে নাচ শেয়ার করব, কেননা কপিরাইট খাবো, বুঝতেই পারছো। ওই জন্য চলো দেখতে থাকো কেমনভাবে ওদের অনুষ্ঠানটা হয় আর সেখানে কতজন থাকে, পার্টিসিপেট করে, সেগুলো তোমার সঙ্গে শেয়ার করি। আর প্লিজ কেউ স্কিপ করো না, আর অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর নতুন যারা আছো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। এখনের মতো রাখছি, আর আমার সাথে থেকো, কী কী হয় সেটা তোমার সঙ্গে শেয়ার করব।
দেখো বন্ধুরা, আমিও রেডি হয়ে গেছি। আমি একটা বাসন্তী কালারে হলুদ কালারের শাড়ি পরেছি, যেহেতু বসন্ত উৎসব ওই জন্য। আর কিছুই শাড়ি দেখো সিম্পল এমনি খোপা যেমন করে খোপা করেছি, আর সিঁদুর টিপ পরেছি, আর কিছুই করিনি, এমনি যাবো। আর ওকে তো আবার শাড়ি চেঞ্জ করে পরাতে হবে, ওই কারণে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি একটু আধটু এখনের মতো, আর কি বলবো।
তারপর দেখো চলে এসেছি, আর এখানে দেখো খুদে সব শিল্পীরা দাঁড়িয়ে আছে। এরা হচ্ছে আমার মেয়ে যেখানে নাচ শেখে যেই দিদিমণির কাছে, এরাও সেখানে থাকে। আর দেখো এদের এখনও সাজ কমপ্লিট হয়নি। আর এই জায়গাটায় প্রত্যেক বছর হয়। দেখো এই মানে করাই থাকে এখানে আলপনাগুলো, এবছরেও তার উপরেই করে দিয়েছে। আর আমরা দেখো, আমি দেখো এই সাইডটা তোমাদের একটু দেখালাম। সামনে একটা বড় পুকুর আছে, আর দেখো সবাই সেজে গুজে এসে দাঁড়িয়ে আছে। এইটা হচ্ছে নাচের দিদিমণি, যেটা হাত দেখিয়ে দেখাচ্ছে। আর এখানে দেখো সবাই একটা তিরপল পেতে দিয়েছে বসার জন্য, যেহেতু আমরা বসে দেখবো আর অনেকেই আসবে, এখন তো সবে মানে আরম্ভ হব হব ওই জন্য। আর দেখো এখানে সবাই দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে, যে যার কাজে ব্যস্ত সবাই।
হ্যালো। কই তাহার মতো তুমি আমার কথা শুনে আসো না তো, ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল আসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে আসো না তো। ধরার ধুলিতে যে
তারপর দেখো আরেকটা গানে তারা গান করলো, মানে আরেকটা গানের ওপরে, তা সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি, কপিরাইট আসবে বলে মিউট করে দিয়েছি। আর এখানে অনেকেই দেখো বসে আছে, যারা না মানে নৃত্য করবে, যারা গান করবে, যারা কবিতা বলবে, আবৃত্তি বলো, যারা বলবে সবাই এখানে আছে। আর বেশ ভালো লাগছিলো, আমরাও প্রত্যেক বছর যাই। এখানে দেখো বাচ্চাগুলো একটা নাচ করছে গানে, আর সেটা তোমার সঙ্গে একটু শেয়ার করলাম। গানটা আমার ঠিক খেয়াল নেই, কিন্তু নাচটা তোমাদের একটুখানি দেখালাম, গানটা মনে নেই, কী করব বলো, কিছু করার নেই। আর এখানে দেখো একদম বাচ্চা বাচ্চা মেয়েরা যখন নাচে না ভালোই লাগে দেখতে, তাই না? আমাদের তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে কমেন্ট করে তোমরা জানিও। আর এখানে দেখো আমার মেয়েরা সব চলে এসছে, আমার মেয়েরা দেখো নাচবে, আমার মেয়ে, আমার মেয়ের একটা বান্ধবী, তারপর নাচে যারা তারা আর দুজন, আর এরা মেয়েরা নাচে নাচবে, ওই জন্য দেখো এরকমভাবে বসে। আর গানটা ছিল হঠাৎ করে রাজার ঘরে পড়ল যে সারা, কৃষ্ণ প্রেমে রাজকুমারী মাতোয়ারা। তারপরে আর গানটা জানি না আমি, সত্যি বলছি গানটা জানি কিন্তু আর গলায় সুর নেই, ওই জন্য গান করে লাভ নেই। এক্ষুনি পাশে যে এই এখন তো রাতের বেলা এডিট করছি, রাত এখন এগারোটা বাজে, আর পাশে যদি কোনো কুকুর শিয়াল থাকে না, গলার ভয়েস শুনে পালাবে, বুঝতে পেরেছি? ওই জন্য গান করলাম না, তোমার সঙ্গে একটুখানি দেখালাম। আর আমার মেয়েদের নাচটা কেমন লাগলো তোমাদের সেটা কমেন্ট করে জানিও। আর এখানে যারা যারা শিল্পীর মানে যে যে শিল্পীরা নাচ করছে বা যাই বলো না কেন গান টান কেমন লাগলো সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর আমার মেয়ের সাজটা কেমন হয়েছে, মানে এদের গ্রুপের সাজ কেমন হয়েছে সেটাও তোমরা কমেন্ট করে জানিও। আর যারা আমার চ্যানেলটি ভিজিট করছো প্লিজ একটা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা অন্তত লাইক দিয়ে ভিডিওটা প্লিজ দেখো আর শেয়ার করো, কমেন্ট করো। কেননা লাইকের জন্য কিন্তু ভিডিও তোমরা সবাই জানো, যখন আমরা ভিডিও বানাই কিন্তু লাইকের জন্যই কিন্তু ভিডিও বানাই, কমেন্ট তো থাকবে কিন্তু লাইকটাও যাতে পাই, নাহলে প্রচুর অসুবিধা হয়ে যায় জানো তো, মানে কষ্ট হয় মনে যে এত কষ্ট করে ভিডিও বানায় একটা লাইক পড়লো না। তারপরে দেখো দ্বিতীয় গানে নাচবে বলে আমার মেয়েকে এরকমভাবে ড্রেস পরালাম, কেমন লাগছে তোমরা বলো। হলুদ কালারের শাড়ি পরিয়েছি, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আর এই নাচটা এরাও আবার চারজন মিলেই নাচবে, মানে যে চারজন আবার নাচলো আমার মেয়েকে নিয়ে। আর দেখো এই দেখো এই একজন, আর এখানে দেখো আছে দুজন, আমার মেয়ের গ্রুপের সবাই দেখছো, এরা চারজন। আর আমরা এখানেই ড্রেস চেঞ্জ করালাম, বলেছিল বাড়ির ভেতরে যেতে, আমরা যাইনি, আমরা এই বাড়িটাই করিয়ে দিয়েছি, কেউ তো নেই। তারপর দেখো আমার মেয়ের নাচের দিদিমণি আছে ডান দিকে, তারপরে বাদ বাকি আরও চারজন রয়েছে। এরা প্রত্যেক বছর এখানে নৃত্য করে আর ভালোও লাগে দেখতে। আর দেখো কত সুন্দর করছে না। আর এই সামনেরটাই হচ্ছে নাচের দিদিমণি।
আর সবই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, এটাও শেয়ার করলাম। আর বারো মাস তো বাড়িতে সংসারের কাজ এই সব বলো না, আর মাঝে মধ্যে এরকম আনন্দ করতে সবার সঙ্গে ভালোই লাগে জানো তো। তারপরে দেখো এখানে আমরা বেরিয়ে পড়েছি র্যালিতে সবাই মিলে দেখো। আর এইটা হচ্ছে এক নম্বর কলোনি বলা হয়, আর আমাদের বাড়িটা হচ্ছে একটু দূরে আমাদের বাড়িটা। আর এই দেখো সবাই যাচ্ছে, আর অন্ধকার মুখে দেখছো মুখটা কেমন লাগছে বিচ্ছিরি, বুঝতে পারছো কেন বলো তো? এইখানটায় হচ্ছে তোমার অন্ধকার মতো ছিল। তারপর দেখো আমরা সবাই মিলে যাচ্ছি। আর দেখবে কালোর ওপরে যদি সবুজ কালারের কোনো আবির দেয় না, মুখটা কেমন দেখতে লাগে। আবার অন্ধকার যেহেতু, একেই তো আমি কালো, তোমরা সবাই জানো, আবার তার উপরে সবুজ কালারটা দিয়েছি। আমি প্রত্যেকবার বারণ করি, আর আজকে বলতে বারণ করে মানে ভুলে গিয়েছিলাম ওই জন্য। আর দেখো পিছন দিকে দেখছো সবাই আসছে, সামনে অনেক এগিয়ে গেছে, অন্ধকারের জন্য ভিডিওটা কেমন কেমন একটা লাগছিলো। তারপর দেখো আমরা রোডের গায়ে চলে এসেছি। এটা হচ্ছে তোমাদের আমাদের বাবলু সাঁতরা রোড, মানে এখানে যিনি। আর এখানে দেখো দুটো খুদে আমার মানে <laughs> তারা হচ্ছে একটা গান হচ্ছিলো, সেই গানে নাচছিল একটুখানি, মানে দুজনে একটু আনন্দ করছিল। আমি তাদের একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপর দেখো এখানে আমার মেয়েদের নাচটা প্রথম হবে। তারপর দেখো সবাই জল পিপাসা পেয়েছিল, সবাই জল খাচ্ছিল। আর এটা হচ্ছে আমার বান্ধবী যে জল খাওয়াচ্ছে, তার মুখটা দেখানো হলো না। আর এখানে দেখো সবাই এসে আমরা দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো আমার মেয়েরা এই তো দাঁড়িয়েছে, ওদের একটা নৃত্য হবে বলে। আর এখানে যে গানটা মানে যে গানের ওপর হবে সেটা হচ্ছে বসন্ত বাতাসে, ওই গানটা এই দেখো একটুখানি তোমার সঙ্গে শেয়ার করলাম, বেশিটা করলাম না। কেমন লাগছে আমার মেয়েদের নাচ সেটাকে তোমরা কমেন্ট করে প্লিজ জানিও। এটা আমার মেয়ে, আর এইগুলো সব হচ্ছে আমার মেয়ের এক পিছনেরটা হচ্ছে বান্ধবী, তারপরে এই দুটো হচ্ছে, একটা হচ্ছে পুচকি আর একটা হচ্ছে একটু বড়। আর চারপাশটা দেখেছো কত ভিড়। তারপরে দেখো আমরা ওখান থেকে আবার চলে আসলাম অন্য জায়গায়, রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো দোকানপাট সব মানে বিশেষ করে বন্ধই ছিল সেদিনকে, খোলা ছিল না, জানি না কেন। আর সন্ধ্যের দিকে অথচ খোলা নেই, দেখো বন্ধই ছিল সেদিনকে। আর এখানে দেখো সবাই চলো যাচ্ছি, আর যেতে যেতে আর এই জায়গাটা হচ্ছে নেতাজি মোড় বলা হয়, মানে এটা হচ্ছে নেতাজি মোড়, মানে এখানে নেতাজি স্ট্যাচু আছে, ওই জন্য এখানে নেতাজি মোড় বলা হয়। আর এইখানে অপোজিটে আমাদের হচ্ছে রেলের রেল গেট, মানে রেলে তোমরা সবাই জানো রেল গেট যেখানে থাকে, মানে রেল যাতায়াত করে না, আর মানুষদের যাতায়াত করার রাস্তা রেল গেট বলা হয়। সবাই অনেকেই তোমরা জানো, আমি ঠিক বলতে পারলাম কি জানি না, আমি যতটুকু জানি ততটুকু বললাম নিজের বুদ্ধিতে, আমি ঠিক জানি না গো। আর কথার মাঝখানে ভুল হতেই পারে, প্লিজ ক্ষমা করে দিও। আর এখানে দেখো এসি, দেখো একটা জিনিস তোমরা লক্ষ্য করো তো, ওই দেখো ফুচকা, ফুচকা ফুচকা দেখে না জিভে কী জল আসছিলো। আমি বলি ফুচকা খাবো, দুটো বউ বলছে এই আজকে ফুচকা খেতে হবে না, কালকে ফুচকা খাবে, আগে চলো বলে ডেকে নিয়ে চলে গেলো জানো, ফুচকাই খেতে দিল না আমাকে। আর এখানে দেখো এখানেও নাচ হলো একটা, দেখো এরা সব নাচলো চার পাঁচজন মিলে। আর রাস্তার মাঝখানে হচ্ছিলো বলে না প্রচুর জ্যামে পড়ে, মানে জ্যাম হয়ে গেছিলো, গাড়ি টাড়ি সব দাঁড়িয়ে গেছিলো, টোটো অটো। তারপরে আমাদের এখানটাতে লরি পাস হয়, কেন যেহেতু মিল আছে আমাদের এখানে, জুট মিল যেগুলো বলে, ওই কারণে। আর তারপরে দেখো এখানে দেখো নাচের ম্যাডাম রেগে গেছে, আর এক জায়গায় ওখান থেকে চলে এসেছি আমরা, এই জায়গাটায় হবে বলে। এখানে গান চালাতে বলছে, গান চালায়নি, ওই জন্য নাচের ম্যাডাম রেগে গেছে। আর এখানে রেগে গিয়ে বলছে আগে গান চালাও না, গান চালাও না। তারপরে এখানে আবার একটা নাচ হলো নাচের দিদিমণিদের, আবার এই জায়গাটায় আগের বছরেও হয়েছিল, মানে দু হাজার চব্বিশ সালে। এখানে হচ্ছে শনি কালী মন্দির এই জায়গাটায় আছে আমাদের। তোমার সঙ্গে শেয়ার করা হলো না, ভিড়ের মাঝখানে না ঢুকে পড়েছি আর বেরোতে পারিনি। আর এই যে পিছনে বউটা যিনি নাচছেন, উনি নাচতে নাচতে ওনার কি হয়েছে বলুন তো, পিছনের দিকে দেখাচ্ছি তীর দিয়ে, ওনার হচ্ছে ব্লাউজ ছিঁড়ে গেছিলো, এমনই মানে টান পড়েছে ব্লাউজটা ছিঁড়ে গেছে। শেষে অগত্যা কিছু করার নেই, উনি আর ঘুরতে পারেনি, এক জায়গায় স্টে হয়ে দাঁড়িয়ে নাচছিল এই উনি, কী করবে কিছু করার নেই। তারপর দেখো আমরা চলে এলাম বাড়িতে। আর আসার সময় দেখো আমাদের পাড়ার ছেলেরা হাসাচ্ছে, বলছে হাই আমি সঙ্গীতা পাল বলছি, এরকম করে আমাকে হাসাচ্ছে। আর ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে তোমার সঙ্গে হাজির হব। হর হর মহাদেব, টাটা।